আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে এলাম, যেটা ভিডিও হচ্ছে আমি আজ মোমো তৈরি করেছি। সেই মোমো রেসিপিটি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। প্রথমে মিক্সিং বলে আমি একটু আটা ঢেলে নিয়েছি, সেখানে আমি তেল লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি একটু পানি দিয়ে মাখিয়ে ডো আকারে পরিণতি করে নিলাম। ডোটাকে ভালোভাবে মাখিয়ে একটা গামলা ছোট্ট বোল দিয়ে ঢেকে রাখলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি মুরগি মাংসটা কিমা করে নিয়েছি। বাটিতে রেখে দিয়ে আমি আদা বাটা, পেঁয়াজ, মরিচ, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সিরকা, সয়া সস ও আমি লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ আর সামান্য তেল, এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব আমি। তারপরে আমি ধনেপাতা আর গাজর ভুলে গেছিলাম, পরে আমি আবার অ্যাড করেছি। মাখিয়ে এবার আমি রেখে দিলাম রেস্টে। এবার আটাটা ভালো করে দেখলাম সফট সুন্দর হয়েছে। চাকু দিয়ে আমি সুন্দর করে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটানো হওয়ার পর আমি লই করে নিয়ে আমি রুটির মতন, মানে লুচির মতন করে আমি বেলে নিব। ঠিক মোটাও না পাতলাও না, মিডিয়াম সাইজের আমি রুটি করে নিয়েছি সবগুলো, ঠিক লুচি আকারের মতন। তারপরে রেস্টে রাখা কিমাগুলো আমি এখন রুটির মাঝখানে দিব। দেওয়ার পর কুচি কুচি করে আমি সুন্দর করে ভাজ করে নিব। না হয়ে গেলে দেখুন সুন্দর একটা শেপ চলে আসছে মোমোর, দেখতে সুন্দর লাগছে। এই প্রথম আমি মোমো বানিয়েছি, জানি না কেমন লাগছে আপনাদেরকে দেখতে। আমার মেয়েরা মোমো খেতে খুব পছন্দ করে, তার জন্য আমার মেয়ের জন্য আমি মোমো তৈরি করেছি। আমি মোমো দুই রকমভাবে বানিয়েছি, একটা লম্বা আকারে, একটা গোল আকারে। তারপরে আমি রাইস কুকারে ছাকনায় তেল মাখিয়ে নিয়েছি। গরম পানির উপরে ছাকনাটা বসিয়ে দিব। তারপরে এক একে করে আমি মোমোগুলো সব বসিয়ে দিব। তেল দিয়ে মোমো বসালে মোমোটা গায়ে লেগে যায় না। দেখুন সবগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে দিলাম, ঢাকনা বসিয়ে দিয়ে দিয়েছি। ঢাকনা উঠে দেখলাম মোমোটা আমার হয়ে এসেছে। এবার আমি এক এক করে মোমোগুলো তুলে নিব। দেখুন সব তোলা হয়ে গেছে, আমার পরিবেশন সব করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।